নির্বাচন ফেব্রুয়ারিতে হতেই হবে, কোনো বিকল্প নেই, বললেন জামায়াত নেতা মতিউর রহমান। বিস্তারিত সংবাদ। জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সদস্য মতিউর রহমান আকন্দ বলেন, জাতীয় নির্বাচন ফেব্রুয়ারি মাসে হতেই হবে, এর কোনো বিকল্প নেই। নির্বাচন যদি না হয়, আবার আমাদের সবাইকে আগের চেয়ে ভয়ঙ্কর অবস্থায় যেতে হবে, এতে কোনো সন্দেহ নেই। আজ শনিবার বিকেলে রাজধানীর কারওয়ান বাজারে প্রথম আলোর কার্যালয়ে এক গোলটেবিল বৈঠকে অংশ নিয়ে মতিউর রহমান আকন্দ একথাগুলো বলেন। নির্বাচনের জন্য রাজনৈতিক সমঝোতার পথ শিরোনামে এ বৈঠকের আয়োজন করে প্রথম আলো। বৈঠকে জামায়াতের প্রতিনিধি হিসেবে অংশ নেন মতিউর রহমান আকন্দ। ডাকসু ও জাকসু নির্বাচনের ফলাফলের কথা উল্লেখ করে তিনি বলেন, ডাকসু নির্বাচনে যারা জিতেছেন তারা দলীয় পরিচয় নিয়ে জিতেছেন কি না জানি না, তবে যারা হেরে গেছেন তারা দলীয় পরিচয় নিয়ে নির্বাচন করেছেন। সুতরাং আমরা কি এখনও বসে থাকব? প্রতিটি জরিপে 3 মাস আগে একরকম ছিল, এখন আরেক রকম। ঐকমত্য কমিশনের বক্তব্য যখন জনগণের কাছে যাবে আরেকটু হবে। এজন্য আমি বলছি, মেহেরবানি করে প্লিজ কাম, আমরা একটা পয়েন্টে আসি। জাতীয় নির্বাচন ফেব্রুয়ারি মাসে হতেই হবে, এর কোনো বিকল্প নেই। নির্বাচন যদি না হয়, আবার আমাদের সবাইকে আগের চেয়ে ভয়ঙ্কর অবস্থায় যেতে হবে, এতে কোনো সন্দেহ নেই। দিয়ে অবশ্যই রেফারেন্ডামের আয়োজন করার অতীত রেফারেন্স আছে, সেটার ভিত্তিতে জনগণের ম্যান্ডেট নিয়ে জুলাই সনদকে সাংবিধানিক এবং আইনি ভিত্তি দিয়ে ফেব্রুয়ারির মধ্যে নির্বাচনের আয়োজন করতে হবে। তাহলে দেশ বাঁচবে, রাজনীতি বাঁচবে এবং রাজনৈতিক দলের নেতারা বাঁচবেন। এই নেতা বলেন, এখন আমরা একটা নতুন বিতর্কে জড়িয়ে পড়েছি যে কি পদ্ধতিতে সংস্কার বাস্তবায়ন হবে। এই পদ্ধতির বহু দৃষ্টান্ত বাংলাদেশে আছে। আমরা রাজনৈতিক দলের নেতারা যদি দলীয় স্বার্থে অথবা আগামী দিনে ক্ষমতায় এলে কোনো কোনো ধারা অবলম্বন করব সেটাকে বিবেচনায় রাখি, সমস্যার কোনো দিন সমাধান হবে না। জাতির জন্য প্রয়োজন কোনটি সেটাকে আমাদের সামনে রাখতে হবে। স্বৈরাচার তৈরি করে বিদ্যমান ব্যবস্থা, তাই এই ব্যবস্থার পরিবর্তন করতে হবে। আমি মনে করি, যাদের উপর ক্ষমা অর্পিত হয় তাদের জাতির ক্রান্তিলগ্নে কিছু দায়িত্ব পালন করতে হয়।